আঙ্কেল, এগুলো কত করে?
3.5 লাখ।
3.5 লাখ করে। গরু কিনতে আসছো?
ইয়েস।
কোনটা পছন্দ হয়েছে?
এটা পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, পিঙ্ক কালারের আছে।
আছে না? কোন জায়গায়?
জানি না। এই যে একটা দেখো, বাবা রে, এটা দিলে শেষ।
আসসালামু আলাইকুম। গরুর বাজারে গরুর কাণ্ড দেখবো নাকি মানুষের কাণ্ড দেখবো? এই গরুটা কত বড়, বাস্তবে অনেক বেশি বড়। আসলে ভিডিওর মধ্যে গরুর সাইজগুলো বোঝাই যাচ্ছিল না। আর দেখো ওরা দুজন আবার গল্প করতেছে, কানে কানে বলতেছে দেখ আমাদের ছবি নিতেছে। আর এই গরুটা একটা একটা দিতেছে একদিক দিকে ঠেলা, মানে ওদের শান্ত থাকতে ভালোই লাগে না। আর ও তো শুধু খাইতেই আছে খাইতেই আছে। আর এই যে এইদিকে কিউট কিউট আপামনিরা গরুর সাথে টিকটক ভিডিও করতে আসছে, গরুর সাথে ভিডিও করতেছে, কিন্তু গরুর তো সেটা পছন্দ হয় নাই, দিল একটা ঠেলা, কি আর করার। আর এইদিকে এই মহিষটা কি পরিমাণ যে বড় ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। মহিষের মালিক মহিষটাকে খুব সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে, আর ওরাও এত বেশি মজা পাচ্ছিল, গা ঝাড়া দিচ্ছিল। আমি আর কম কি, বুকে 100-100 সাহস নিয়ে চলে গেলাম আরেকটা গরুকে ধরার জন্য। ভাবলাম সবাই ভিডিও করতেছে আমি একটু করি, কিন্তু ভয়ে তো হাতই দিতে পারছিলাম না। পরে ভাবলাম আরে এগুলো তো আমার গুড্ডুর মতোই, কাছে গেলাম আর একটু করে আদর করে দিলাম।
তোমরা কি সারাদিন গরুর হাটে থাকো, গরু দেখতে আসো?
না না না, বিকালে আসো।
বিকালে আসো গরু দেখতে?
হ্যাঁ।
ভাল লাগে?
হ্যাঁ, ভাল লাগে।
গরু কিনছো?
না, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে কিনবা? আচ্ছা।
বাজারে কিন্তু গরু কেনা বেচা এখনো জমজমাট হয়ে ওঠেনি, মানে গরু কেনার থেকে গরু দেখার মানুষই এখনো পর্যন্ত বেশি। আর এই দিকে দেখো এই দুইটা গরু আবার লেগে গেল ঝগড়া, এগুলো দেখতে তো ভালোই লাগে। আর এই দেখো এদিকে ওদের ভালোবাসারও কিন্তু কোনো কমতি নেই, কি সুন্দর করে আদর করে দিচ্ছে। আর এই দিকে কি সুন্দর করে গরুটা রেস্ট নিচ্ছিল, কিন্তু গরু ব্যাপারী মামার তো সহ্যই হলো না, গরুটাকে তো মানুষকে দেখাতে হবে। মামা ধাক্কা মেরে গরুটাকে দাঁড় করিয়ে দিল। আর এই দেখো এই মহিষটা কি পরিমাণ যে বড় ছিল, ভিডিও মনে হয় 10% ফুটে উঠেনি, বাস্তবে যে পরিমাণ বড় ছিল। আর দেখো যারা একটু কালারিং গরু পছন্দ করো, একটু শেড টাইপের, তারা কিন্তু এই সাদা খয়েরি গরুটা নিতেই পারো। কারা কারা গরু অলরেডি কিনে ফেলেছে এবং কারা কারা গরু এখনো কিনোনি, কিনতে যাবে, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর কারা কারা শনিরআখড়ার হাট থেকে গরু কিনো দেখে আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে বুঝতে পারবো শনিরআখড়ার অনেক মানুষই দেখছে ভিডিওটা। তো আমার নেক্সট আরেকটা গরুর ভিডিও কিন্তু আসতেছে, টিল then আমার পেজটাতে ফলো দিয়ে সবাই পাশে থাকবে। আসসালামু আলাইকুম।